আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, কিতা করুন, ভালো আছেননি? ময়দা দিয়ে ডিজাইনার পিঠা তৈরি করে নিতে পারবেন খুবই সহজে আর কম সময়ে। যারা পারেন না ডিজাইন তৈরি করতে, তারাও কিন্তু এই ভিডিওটা দেখে ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর লাইক কমেন্ট করুন, ভিডিওটা শেয়ার দিউন। একদিন এক দরিদ্র মহিলা তিনটি ছোট্ট খেজুর নিয়ে নবীজির কাছে আসলেন। তার সঙ্গে ছিল দুই মেয়ে সন্তান। তিনি খুব ক্ষুধার্ত ছিলেন। নবীজি তাকে খেজুরগুলাই দিয়ে দিলেন। মহিলা একটি করে খেজুর দুই মেয়েকে দিলেন, কিন্তু যখন তিনি তৃতীয় খেজুরটি নিজে খেতে চাইলেন, তখনই দুই মেয়ে আবারও তার দিকে তাকিয়ে রইল। তিনি নিজের অংশটুকুও দুই টুকরা করে মেয়েদের দিয়ে দিলেন, নিজেও কিছু খেলেন না। আমাদের প্রিয় নবীজি দৃশ্য দেখে খুব অবাক হলেন। তিনি সাহাবাদের বললেন, তোমরা দেখেছ, এই মায়ের কারণে আল্লাহ তার জান্নাত নিশ্চিত করেছেন। মায়েদের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে বড় ত্যাগ। সন্তানদের জন্য নিজের প্রয়োজন বিসর্জন দিলেও আল্লাহ তা পুরস্কৃত করেন। সামান্য দানও খেজুরের মতো ছোট্ট জিনিস আল্লাহর কাছে মূল্যবান হতে পারে, যদি তা নিঃস্বার্থ হয়। একদা তিনজন মানুষ ভ্রমণ করতে বের হলো। পথে হঠাৎ প্রবল বৃষ্টি নামলো। তারা একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিল। কিন্তু পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার দরজা বন্ধ করে দিল। তারা বাইরে বের হওয়ার কোনো উপায় খুঁজে পেল না। তখন তারা একে অপরকে বলল, আমাদের মুক্তির জন্য কোনো আমলকে সামনে আনতে হবে, যা আমরা আল্লাহর জন্য করেছি। প্রথম জনের দোয়া। সে বলল, হে আল্লাহ, আমার মা বাবা ছিল খুব বৃদ্ধ। প্রতিদিন রাতে আমি গরু ছাগল দহন করে দুধ এনে প্রথমে তাদের খাওয়াতাম, তারপর সন্তানদের পরিবারকে খাওয়াতাম। একদিন দেরি হয়ে গেল, ঘরে এসে দেখি তারা ঘুমিয়ে গেছে। আমি সারা রাত দাঁড়িয়ে রইলাম দুধ হাতে নিয়ে, তাদের ঘুম ভাঙেনি। আমার সন্তানদেরকেও আগে খাওয়াইনি। সকালে যখন তারা জেগে উঠল, তখন তাদের আগে দুধ পান করালাম। হে আল্লাহ, যদি আমি এই কাজ শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে এই বিপদ থেকে মুক্তি দাও। পাথর কিছুটা সরে গেল, কিন্তু বের হওয়ার পথ হলো না।
দ্বিতীয় জনের দোয়া। সে বলল, হে আল্লাহ, আমি আমার এক চাচাতো বোনকে খুব ভালোবাসতাম। আমি তাকে নিজের কাছে চেয়েছিলাম, কিন্তু সে অস্বীকার করেছিল। পরে এক সময় সে দারিদ্র অবস্থায় আমার কাছে এলো। আমি তাকে অর্থ দেওয়া সত্ত্বেও কাছে আসতে চাইলাম। সে রাজি হলো। যখন আমি তার নিকটবর্তী হতে গেলাম, তখন সে বলল, আল্লাহকে ভয় করো, এই অন্যায় কাজ করো না। তখনই আমি ভয় পেয়ে তাকে ছেড়ে দিলাম, অর্থও দিয়ে দিলাম। হে আল্লাহ, যদি আমি এইটা শুধু তোমার ভয়ে করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। পাথর আরও সরে গেল, তবে এখনও পুরো পথ খুলেনি। তৃতীয় জনের দোয়া। সে বলল, হে আল্লাহ, আমি এক শ্রমিককে মজুরি দিয়েছিলাম, সে তার মজুরি না নিয়ে চলে গেল। আমি সেই মজুরি দিয়ে ব্যবসা শুরু করলাম, পশু পালন আর জমি করলাম। অনেক বছর পর সে ফিরে এলো। আমি তার সমস্ত মজুরি ও তা দিয়ে অর্জিত সম্পদ তাকে দিয়ে দিলাম। সে সব কিছু নিয়ে গেল। হে আল্লাহ, যদি আমি এইটা কেবল তোমার ভয়ে সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। তখন পাথর পুরোপুরি সরে গেল এবং তারা গুহা থেকে বেরিয়ে আসতে সক্ষম হলো। আল্লাহর জন্য করা নেক আমল মানুষকে বিপদ থেকে মুক্তি দিতে পারে। মা বাবার প্রতি সেবা ও দয়া আল্লাহর কাছে খুবই প্রিয়। হারাম থেকে বেঁচে থাকা ও আল্লাহর ভয় করা মুক্তির পথ। মানুষকে হক অধিকার পূর্ণভাবে আদায় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।